কেমন হবে যদি শান্ত জলাশয়ের গভীরে লুকিয়ে থাকে এমন এক ভয়ঙ্কর প্রাণী, যা মানুষের তৈরি এবং প্রকৃতির সব নিয়মকে বুড়ো আঙ্গুল দেখায়? কেমন হবে যদি আপনার সাধারণ মাছ ধরার ট্রিপটি পরিণত হয় জীবন মৃত্যুর এক লোমহর্ষক লড়াইয়ে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো দুই হাজার চার সালের মনস্টার হরর মুভি ফ্রাঙ্কেনফিশ নিয়ে। এই মুভিটি আমাদের দেখায় যে মানুষ যখন ঈশ্বরের ভূমিকা নিতে চায় এবং প্রকৃতিকে নিজের মতো করে বদলাতে চেষ্টা করে, তার পরিণাম কতটা মারাত্মক হতে পারে। তো আর দেরি না করে চলুন ডুব দেওয়া যাক লুইজিয়ানার ভয়ঙ্কর জলাভূমিতে। গল্পের শুরু হয় আমেরিকান লুইজিয়ানার এক শান্ত ও বিচ্ছিন্ন জলাশয়ে। মাছ ধরতে গিয়ে এক অদৃশ্য শক্তির দ্বারা পানির নিচে টেনে নিয়ে যাওয়া হয় তাকে। তার চিৎকার মিলিয়ে যায় পানির গভীরে। এই রহস্যজনক মৃত্যুই গল্পের সূচনা করে। ঘটনা তদন্ত করতে শহরে আসেন ফরেন্সিক প্যাথোলজিস্ট স্যাম রিভার্স এবং বায়োলজিস্ট মেরি ক্যালাহান। তারা যখন জনের ছিন্নভিন্ন শরীর পরীক্ষা করে, তখন তারা বুঝতে পারে যে এটি কোনো সাধারণ কুমির বা অন্য কোনো পরিচিত প্রাণীর আক্রমণ নয়। ক্ষতগুলো ছিল অস্বাভাবিক এবং ভয়ঙ্কর। স্যাম মৃতের শরীরে একটি অদ্ভুত আঁশ খুঁজে পায়, যা ওই এলাকার কোনো মাছের সাথেই মেলে না। স্যাম এবং মেরি তাদের তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি ছোট বোট ভাড়া করে জলাশয়ের গভীরে যায়, যেখানে তাদের সাথে দেখা হয় কিছু স্থানীয় মানুষের সাথে। এদের মধ্যে ছিল অ্যালমার, একজন অভিজ্ঞ জেলে, যিনি বিশ্বাস করতেন যে পানিতে ভয়ঙ্কর কিছু একটা আছে। আরও ছিল রিকার্ডো এবং তার পরিবারের সদস্যরা, যারা একটি হাউসবোটে পার্টি করছিলেন। মেরি পানির স্যাম্পল পরীক্ষা করে বুঝতে পারে যে এই মাছটি জেনেটিক্যালি মডিফাইড। এটি আসলে এশিয়ান স্নেকহেড মাছের একটি প্রজাতি, যাকে আরও হিংস্র এবং দ্রুত বংশবৃদ্ধি করার জন্য ল্যাবে তৈরি করা হয়। এই মাছগুলো শুধু জলেই নয়, ডাঙ্গাতেও অল্প সময়ের জন্য শ্বাস নিতে পারে এবং শিকারকে তাড়া করতে পারে। এক কথায় এরা হলো প্রকৃতির এক চলমান দুঃস্বপ্ন, আর এ কারণেই এদের নাম ফ্রাঙ্কেনফিশ। বন্ধুরা, এখান থেকে গল্পের আসল ভয় শুরু হয়। রিকার্ডোর হাউসবোটে যখন সবাই পার্টি করছিল, তখন হঠাৎ পানি থেকে বেরিয়ে আসে বিশাল এক মাছ। এর ধারালো দাঁত আর দানবীয় শক্তি দিয়েই মুহূর্তে নৌকাটিকে ছিন্ন ভিন্ন করে দেয়। মানুষগুলো কিছু বুঝে ওঠার আগেই ফ্রাঙ্কেনফিশ তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। চারদিকে শুধু চিৎকার আর রক্তের স্রোত। এই আক্রমণে রিকার্ডোর পরিবারের অনেকেই মারা যায়। স্যাম এবং মেরি দূর থেকে এই ভয়ঙ্কর দৃশ্য দেখেই তাদের বাঁচাতে এগিয়ে যায়, কিন্তু তাদের ছোট বোটটিও ফ্রাঙ্কেনফিশের আক্রমণের শিকার হয় এবং ডুবে যায়। স্যাম, মেরি এবং আক্রমণের পর বেঁচে যাওয়া কয়েকজন রিকার্ডো, তার মেয়ে রোজি এবং তার মা গ্লোরিয়া সাঁতরে এলমারের ভাসমান বাড়িতে আশ্রয় নেয়। আর এখন আমাদের হিরোরা একটি ভাসমান কাঠের বাড়িতে আটকা পড়েছে, আর বাইরে পানির নিচে ওত পেতে আছে দুটি ক্ষুধার্ত ফ্রাঙ্কেনফিশ। তারা বুঝতে পারে যে এই দানবগুলো শুধু একটি নয়, দুটি। মাছগুলো বারবার বাড়িটিতে আক্রমণ করতে থাকে, দেয়াল ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। পরিস্থিতি প্রতি মুহূর্তে আরও ভয়ঙ্কর হয়ে উঠতে থাকে। এই সময় এলমার, যিনি এই জলাভূমির সবকিছু চেনেন, একটি সাহসী সিদ্ধান্ত নেন। তিনি বুঝতে পারেন যে এই দানবদের থামাতে হলে নিজেকে উৎসর্গ করতে হবে। এলমার তার শরীরে কাঁচা মাংস লাগিয়ে নিজেকে টোপ হিসেবে ব্যবহার করার পরিকল্পনা করে। তার উদ্দেশ্য ছিল মাছ দুটোকে কাছে এনে একটি শক্তিশালী বোমা দিয়ে উড়িয়ে দেওয়া। এলমার পানিতে ঝাঁপ দেয় এবং পরিকল্পনা মতোই একটি ফ্রাঙ্কেনফিশ তাকে তাড়া করে। সঠিক সময়ে এলমার বোমার বিস্ফোরণ ঘটায় এবং মাছটির সাথে সাথে নিজেও বিড়ির মতো মৃত্যুবরণ করে। একটু ফ্রাঙ্কেনফিশ মারা গেলেও অন্যটি তখনও জীবিত ছিল এবং আরও হিংস্র হয়ে উঠেছিল। সেটি এবার বাড়িটিকে পুরোপুরি ধ্বংস করার জন্য আক্রমণ করে। স্যাম, মেরি এবং বাকিরা বুঝতে পারে যে তাদের পালানোর আর কোনো পথ নেই। ঠিক সেই মুহূর্তে স্যাম তার বুদ্ধি কাজে লাগায়। সে একটি এয়ারবোর্ডের যে বোটগুলো জলাভূমিতে ফ্যানের সাহায্যে চলে কাছে পৌঁছানোর চেষ্টা করে। শেষ পর্যন্ত যখন দ্বিতীয় ফ্রাঙ্কেনফিশটি তাকে আক্রমণ করতে আসে, স্যাম এয়ারবোটের বিশাল ফ্যান চালু করে দেয়। মাছটি সোজাসুজি সেই ফ্যানের দিকে ছুটে আসে এবং এর ধারালো ব্লেডে ছিন্ন ভিন্ন হয়ে যায়। এভাবে স্যাম এবং মেরি ভয়ঙ্কর ফ্রাঙ্কেনফিশকে পরাজিত করে। সকাল হয় এবং উদ্ধারকারী দল এসে স্যাম, মেরি এবং বাকি বেঁচে থাকা সদস্যদের উদ্ধার করে। মনে হচ্ছিল দুঃস্বপ্নের বুঝি অবসান হলো। কিন্তু বন্ধুরা, হরর মুভির শেষটা কি এত সহজে হয়? একদমই না। আসল টুইস্ট তো এখনও বাকি। গল্পের শেষে দেখানো হয় একজন স্থানীয় শিকারী রোল্যান্ড, যে পুরো ঘটনাটি দূর থেকে দেখছিল, সে জলাভূমির ধারে ফ্রাঙ্কেনফিশের ডিম খুঁজে পায়। সে বুঝতে পারে এই ডিমগুলো কতটা মূল্যবান হতে পারে। লোভের বশে সে ডিমগুলো একটি কুলারে ভরে নিয়ে যায় সেখান থেকে। আর এই কাজের মাধ্যমে সে অজান্তে এই ভয়ঙ্কর প্রজাতিকে পৃথিবীর অন্য কোথাও ছড়িয়ে দেওয়ার পথ খুলে দেয়। স্কিন কালো হয়ে যায় এবং আমাদের মনে একটি প্রশ্ন রেখে যায়, এই ফ্রাঙ্কেনফিশের আতঙ্ক কি সত্যি শেষ হয়েছে, নাকি এটা কেবল শুরু? ফ্রাঙ্কেনফিশ শুধু একটি মনস্টার মুভি নয়, এটি আমাদের একটি শক্তিশালী বার্তা দেয়। এই মুভি দেখায় যে প্রকৃতির সাথে খেলা করার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে এবং মানুষের তৈরি সামান্য একটি ভুল কিভাবে পুরো ইকোসিস্টেম এবং মানবজাতিকে হুমকির মুখে ফেলতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের মুভি এক্সপ্লেনেশন। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। মুভিটি নিয়ে আপনার কি মত? রোল্যান্ডের কি ডিমগুলো নিয়ে যাওয়া উচিত ছিল? আপনার মতামত আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এইরকম আরও দারুণ সব মুভির গল্প জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, জীবন সুন্দর হোক।